আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা বিষয় নিয়ে আমি আলোচনা করব, সেটা হলো যে দেখা গেল যে অনেকেরই মাইগ্রেশন এখনও কমপ্লিটেড হয় নাই বা মাইগ্রেশন কমপ্লিট হয়েছে কিন্তু একটা টোকেনও তাদের আনলক হয় নাই। এখন আনলক হয় নাই কারণ এটা ভাই বলতেছেন যে আমার মাইগ্রেশন হলো, ওয়ালেটে ব্যালেন্স আসলো, কিন্তু আমার টোকেনটা লক অবস্থায় পড়ে আছে। এখন এই বিষয়টা আমি বলতেছি এখন, সেটা হলো যে আপনার যদি আপনি যদি দুই হাজার একুশ সালে হোক দুই হাজার বাইশ সালে হোক, যখনই আপনি অ্যাকাউন্টটা করেন না কেন, তখন থেকেই যদি আপনার kyc সব কিছুই যদি কমপ্লিট কমপ্লিটেড থাকে এবং যদি আপনি যদি লক আপ লক আপ সেটিংটা lock up configure lock up সেটিংটা যদি আপনি যদি দেখা গেল যে এখানে দেখেন এখানে দেখেন মনে করেন যে লক আপ পার্সেন্টেজ একশো পার্সেন্ট, হ্যাঁ এটা হলো আপনার যে যে টোকেনটা আছে সে টোকেনটা দেখা গেল যে কত পার্সেন্ট আপনি লক রাখবেন, একশো পার্সেন্ট না নব্বই পার্সেন্ট না পঞ্চাশ পার্সেন্ট, তাই না? এখন যদি দেখা গেল যে আমি এক মানে একশো পার্সেন্ট করলাম সাপোজ, এটা এটা দেখা গেল যে ভুল করে দেখা গেল যে কেউ কেউ দেখা গেল যে একশো পার্সেন্ট করছে। আবার দেখা গেল যে এখানে লক আপ ডিউরেশন এখানে বলতে দেখা গেল যে আপনার যে ইয়ার বা বছর, কয় বছরের জন্য আপনি মানে লক আপ করবেন টোকেনটা, দেখা গেল যে এখানে তিন বছর তিন বছর এখন মানে একশো পার্সেন্ট যে টোকেনটা আমার মাইনিং হচ্ছে সেটা কিন্তু পুরোটাই আমার তিন বছরের জন্য এখানে লক থাকবে, এটা আনলক হবে না। এখন বিষয়টা হলো যে এখানে আমার এটা গেল যে এটা আমি একটা ভুল মিস্টেক করেই ফেলছি। এখন আমার করণীয় কি, এখানে আর আপনার কোনো কিছুর করার কোনো দরকার নাই, যেহেতু আপনি একটা লক একটা কনফিগার একটা লক আপ সেটিং মানে অলরেডি সিলেক্ট করছেন। এখন বিষয়টা হলো যে এখানে আপনার আর কিছু করার দরকার নাই, এখন আপনাকে সময়ের অপেক্ষা করতে হবে। সেটা হলো যে এটার এটার জন্য অনেকেই কিন্তু দেখা গেল যে আপনার টোকেনগুলো আনলক হচ্ছে না। এটার মূল কারণ হলো মাইগ্রেশন সম্পূর্ণ হলেও মানে মানে হওয়ার পর যদি মানে আপনার টোকেনটা যদি মেন নেটে ট্রান্সফার হয়, তবে মেন নেটে ট্রান্সফার হওয়ার পরেও কোনো তিন বছরের জন্য সেটা আনলক হবে না। বলতে আপনি সেটা উইথড্র করতে পারবেন না, কিছুই করতে পারবেন না, ট্রান্সফারও করতে পারবেন না, সেটা লক অবস্থায় থাকবে। যেমন আপনার kyc পাস হয়ে গেছে বা আপনার মাইগ্রেশন দেখা গেল যে নয় নাম্বার যে সে যেটা হচ্ছে পেন্ডিংয়ে আছে, হ্যাঁ কারো কারো দেখলাম যে আপনাদের দেখা গেল যে আপনার যে মাইগ্রেশন যে ইয়েটা আছে সেটা নাইন নয় নাম্বার স্টেপটা স্টেপটা সেটাতে কিউএতে আছে, সেটা হলো যে পেন্ডিং। এটা মানে পেন্ডিং, এটা যখন সম্পূর্ণ হবে, মাইগ্রেশনটা সম্পূর্ণ হওয়ার পর সম্পূর্ণ হওয়ার পর লক আপ ব্যালেন্স মানে এই যে আপনার ব্যালেন্সটা আছে সেই ব্যালেন্সটা কিন্তু ট্রান্সফার হবে আপনার ওয়ালেটে, মাইগ্রেশন হওয়ার পর মেন নেটে চলে যাবে। এখন সেখানে যায় লক লাগবে এই ব্যালেন্সটা, তিন বছর পর সেই ব্যালেন্সটা আপনার আনলক হবে।
বুঝতে পারছেন? এর আগে কিন্তু এটা কিন্তু আনলক হবে না। আর এটা হলো অনেকেরই আবার হল প্রশ্ন, ভাই কবে মাইগ্রেশন পাবো বা হয় নাই এখনও। এটা কিন্তু যে পাই যে কোর টিম আছে সেটা তারা মানে ধাপে ধাপে ব্যাচ আর কি তারা মাইগ্রেশন করতেছে, এটা তাদের হাতেই সব কিছু। এখানে আমাদের নর্মাল ইউজার বা যে যেসব ইউটিউবার বলে যে পাবেন পাবেন পাবেন, এটা ওই ওগুলো ফাও কথা। কারণ তারা যদি না দেয় তাহলে আমাদের মানে দেখা গেল যে কিছুই মানে করার নাই। এখন কবে দিবে না দিবে এটার কোনো ঠিক নাই। আর যখনই এটা মনে করেন যে মাইগ্রেশন মানে যখনই শেষ হবে তখনই দেখা গেল যে কমপ্লিট, মানে নয় নম্বর স্টেপটা যখনই কমপ্লিটেড হবে, বলতে আমি দেখাচ্ছি এখানে, এখানে দেখেন এই যে মাইগ্রেশন টু মেইননেট, এ যখনই এটা এটা দেখা গেল যে সবুজ কালার বলতে যে এই কালার আসবে, বলতে এটা কমপ্লিটেড হবে, তখনই তখনই কিন্তু দেখা গেল যে মানে এটা এখানে আসার পর চোদ্দো দিন কিন্তু আবার পেন্ডিংয়ে থাকবে। এটাও একটা এটাও একটা কিন্তু সমস্যা। সেটা হলো কেমন যে এখানে যখন আসবে নয় নম্বরটা কমপ্লিটেড হবে তখন এখানে আবার চোদ্দো দিন আপনার পেন্ডিংয়ে থাকবে, এ থাকার পর তারপরে ব্যালেন্সটা মানে আপনাদের যে ব্যালেন্সটা আছে সেই ব্যালেন্সটা লক হয়ে যাবে অটোমেটিকলি। এখন এই বিষয়ে আমাদের করণীয় কি? এখন এই বিষয়ে আমাদের করণীয় কী করতে হবে? এখন আমাদের প্রত্যেকদিন মেইন যে মেইন নেট আছে সেটা চেক চেক লিস্ট চেক করুন, মানে চেক করতে হবে, নিয়ে মানে সব কিছু ঠিক আছে কি না এখানে, আবার মানে সব স্টেপ আমরা কমপ্লিটেড করছি কি না, হ্যাঁ সেগুলো সব কিছু চেক করতে হবে। আবার যদি কারো কারো দেখা গেলো যে স্টার্ট মাইগ্রেশন অপশন আসে, যদি এইরকম আসে সেটাও কমপ্লিট করে রাখবেন। এখন ধৈর্য ছাড়া কিছু করার নাই, কারণ মাই মাইগ্রেশন মানে সক্রিয় আছে, সবারই আছে, কিন্তু দেখা গেল যে আপনার একটাই সমস্যা, সেটা হলো যে এখন কেউই টোকেন পাবেন না। কারণ এটা এখনও যারা এই যে মাইগ্রেশন পান নাই, ঠিক আছে, এই যে লক আপটা যেটা করা আছে আমার, এই আমার লক আপটা যে করা আছে, হ্যাঁ, এই লক আপ দেখা গেল যে আমার এই যে মেইন মেইন লিস্টের এখানে দেখেন, মেইন চেক লিস্টের এখানে একটা জিনিস, একটু নেটওয়ার্কের প্রবলেম, আচ্ছা এখানে দেখেন কারো কারো দেখা গেল যে ওই কিছু কিছু ক্ষেত্র যেমন এক দুই তিন চার পাঁচ ছয় আট পর্যন্ত, মানে এর মধ্যে এক থেকে নয় পর্যন্ত এই কয়েকটি স্টেপের মধ্যে যদি আপনার কোনো স্টেপ যদি বাকি থাকে তাহলে দেখা যাচ্ছে যে, যে উপরের যে অপশনটা আছে যে এটা, এই যে এটা deadline to migrate your Pi, হ্যাঁ, তখন কিন্তু যে আপনার এটার ইয়োর যে your timer is pushed do you K Y C tentative tentative status future timer different between your Induction and system block, only system block push the timer. মানে এক কথা হলো আপনার kyc যদি সম্পূর্ণ থাকে, সব স্টেপ যদি কমপ্লিট থাকে, তাহলে এই টাইমটা আপনার স্টপ হয়ে থাকবে, এটা আর স্টার্ট হবে না। তখন যখন স্টার্ট থাকবে তখনই কিন্তু আপনাকে একটা ওয়ার্নিং দিয়ে দিবে যে এই কাজগুলো আপনি সম্পূর্ণ করেন। কিন্তু এখানে দেখেন আমার এই যে নয় নম্বর যখন এটা কমপ্লিটেড হবে তখনই কিন্তু মনে করেন যে আমি যে টোকেনটা পাবো বা আমি যে বিক্রি করতে পারবো, এটা কিন্তু সব কিছুই বেথা, এটা আমি পাবো না, বিক্রি করতে পারবো না, কারণ আমার লক আপ যেহেতু করা আছে, কনফিগার লক আপ করা আছে যেহেতু তিন বছরের, আমার ওটা মাইগ্রেশন মেইননেটের টোকেনটা যাবে, তারপর সেই ডেট থেকে আমার তিন বছর সেটা মানে লক থাকবে, আমি সেল দিতেও পারবো না, সেটা কোথাও ট্রান্সফারও করতে পারবো না। আশা করি সবাই বুঝতে পারছেন। আর এটা এত প্যারা নিয়ে কোনো লাভ নাই। অনেক ইউটিউবার বলছে আপনি পাবেন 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 পাবেন, এগুলা সব কিছু ভুয়া।